আজকের ভিডিওতে তোমাদের আমি যারা ক্লাস 11-এ পড়ো তাদের ইভিএস অর্থাৎ পরিবেশ বিদ্যায় যে 1.3 এবং 1.4 যে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন MCQ রয়েছে সেগুলোই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। একদম বাছাই করা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমেই দেখে নাও যে 1.3 অর্থাৎ পরিবেশগত কার্যকলাপে বুদ্ধিমান ও সামাজিক অংশীদার হিসাবে মানুষ এবং সবুজ বিপ্লব। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, অচিরাচরিত শক্তি হলো বায়ুশক্তি, সৌরশক্তি। পরিবেশ অবক্ষয়ের কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি। Man is a social animal উক্তিটি কার? অ্যারিস্টটল। হারভেস্টার ব্যবহার করা হয় ফসল সংগ্রহ করার জন্য। আচ্ছা, এর আগে কিন্তু আমার 1.1 এবং 1.2 দেওয়া আছে, যারা সেই ভিডিওটা দেখোনি অবশ্যই কিন্তু সেই ভিডিওটা আগে দেখে নিও। আচ্ছা, এরপর চলে আসছি পরের প্রশ্নে। দেখো কি আছে, মানুষ প্রথম কোন অঞ্চলে পশুপালন করতে শেখে? পশ্চিম এশিয়ার পাহাড়ি অঞ্চলে। নেক্সট, গ্রিন হাউস গ্যাস হলো CO2, CH4, CFC প্রভৃতি। পরের প্রশ্ন, জীব বৈচিত্র্যকে রক্ষা করার জন্য কোন সংরক্ষণ করার সাহায্য নেওয়া যেতে পারে? ইনসিটু সংরক্ষণ এবং এক্স সিটু সংরক্ষণ। জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণের উপায় হলো জননিয়ন্ত্রণ পদ্ধতির ব্যবহার। এছাড়াও আরও অন্যান্য রয়েছে, যেমন ধরো বাল্যবিবাহ রোধ, জনসচেতনতার বৃদ্ধি, এই সমস্ত কিছু হবে। তো এখানে আমি একটাই দিলাম, তোমাদের যদি সব কটা দেয় তোমরা তখন সবগুলিতে টিক দিও। চলো এবার দেখে নিই পরের প্রশ্ন কী রয়েছে। নেক্সট, সবুজ বিপ্লবের জনক বলা হয় নরমান বোরলগকে। ভারতে সবুজ বিপ্লবের জনক হলেন MS Swaminathan. এই দুটো কিন্তু তোমরা ভালো করে মনে রাখবে, সবুজ বিপ্লবের জনক আর ভারতে সবুজ বিপ্লবের জনক দুজন কিন্তু আলাদা, তোমরা কিন্তু গুলিয়ে ফেলো না। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, কোন বীজের ব্যবহার সবুজ বিপ্লবের অন্যতম উপকরণ? HYV। শ্বেত বিপ্লবের সঙ্গে সম্পর্কিত দুধ। নেক্সট দেখো কি রয়েছে, ধূসর বিপ্লবের সঙ্গে জড়িত সার। কোন শস্যের অধিক উৎপাদন হলুদ বিপ্লব নামে পরিচিত? তৈলবীজ। গোলাপি বিপ্লবের সঙ্গে সম্পর্কিত চিংড়ি মাছ। রামধনু বিপ্লবের সঙ্গে জড়িত সবজি। এবং কোন উৎপাদন বৃদ্ধি রূপালী তন্তু বিপ্লব নামে পরিচিত? তুলো। এখানে কিন্তু সব বিপ্লবের নামগুলো দেওয়া আছে, তোমরা প্রত্যেকটা কিন্তু পড়ে যাও, এই প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, আমি তাই জন্য প্রত্যেকটাই দিয়েছি, কম বেশি সবকটা ইম্পর্টেন্ট, যে কোনো একটা থেকেই কিন্তু প্রশ্ন দিতে পারে। আচ্ছা, এখানে কিন্তু তোমাদের এই চ্যাপ্টারটা অর্থাৎ 1.3-র প্রশ্ন শেষ, মাত্র কিন্তু এই 17টাই প্রশ্ন। এরপর আমরা 1.4-এ চলে যাব, ভারতের সমাজ ও পরিবেশ। এই চ্যাপ্টারটা থেকেও কিন্তু মাত্র অল্প কটাই প্রশ্ন আছে, তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, একদম তোমাদের কিন্তু বাছাই করা প্রশ্নগুলোই এখানে দেওয়া হচ্ছে। দেখো প্রথম প্রশ্ন রয়েছে, কালচার বা সংস্কৃতি বলতে বোঝায় মানব জীবনের শিক্ষা, অভিজ্ঞতা, ধর্মীয় ভাব, সভ্যতা, দক্ষতা, রুচিবোধ প্রভৃতির সমন্বিত রূপ।
পরের প্রশ্ন, অর্থশাস্ত্র কার লেখা? কৌটিল্য। অভিজ্ঞান শকুন্তলম কার লেখা? কালিদাস। বৃহৎ সংহিতা কার লেখা? বরাহ মিহির। ভান্নাকম শব্দটি হলো তামিল শব্দ। ভারতের মোট অফিসিয়াল ভাষা সংখ্যা হলো 10টি। পরের প্রশ্ন রয়েছে, একটি বৃক্ষরোপণ পুত্র সন্তান লাভের সমতুল্য, উক্তিটি কোন বইতে রয়েছে? মৎস্য পুরাণ। চিপকো আন্দোলন কোথায় হয়? উত্তরাখণ্ডের গাড়ওয়াল হিমালয়ে 1973 সালে। চিপকো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সুন্দরলাল বহুগুণা। আপ্পিকো আন্দোলন হয় কর্ণাটকে 1983 সালে। পরের প্রশ্ন, গাঙ্গেয় সমভূমির মানুষদের প্রধান খাদ্য হলো ভাত ও মাছ। এবং এই ভিডিওর এবং এই যে 1.4 এর একদম শেষ প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি অবস্থিত কেরলে। এবং এই চ্যাপ্টার থেকে আরও বিভিন্ন ছোটো ছোটো শর্ট কোয়েশ্চেন আছে যেগুলো তোমরা পেরে যাবে, মানে সহজ রয়েছে, অত বেশি ইম্পর্টেন্টও নয়, সেই জন্য তোমাদের আমি ভিডিওতে দিইনি। এমনিতেই চ্যাপ্টারগুলো ছোটো ছোটো, সেই জন্য আমি তোমাদের ছোটো ছোটো কিন্তু অল্প অল্প করেই তোমাদের দিচ্ছি, কারণ অনেক বেশি শর্ট কোয়েশ্চেন হলে তোমাদের হয়তো একসাথে পড়তে অসুবিধা হবে বা তোমরা পুরো ভিডিওটা দেখতে বোর ফিল করবে, সেই জন্য আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আশা করছি তোমাদের এতে হেল্প হচ্ছে। যদি ভিডিওটা হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও। এবং শুধুমাত্র কিন্তু ইভিএস নয়, history, political science, education, sociology সব প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু তোমরা শর্ট কোয়েশ্চেন, অধ্যায়ভিত্তিক শর্ট কোয়েশ্চেন, এমনকি ভেরি ভেরি ইম্পর্টেন্ট শর্ট কোয়েশ্চেনের সাজেশন পর্যন্ত কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। সেই জন্য সেই সব কিছু সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। আর এই ভিডিওটি যদি হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, কমেন্ট করে দিও, কী ধরনের ভিডিও চাইছো কমেন্ট করো, আর পারলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। পরের পার্ট খুব তাড়াতাড়ি আসছে।